2021 সালের মধ্যে DIGITAL Bangladesh এর ঘোষণা ছিল সরকারের। অঙ্গীকার পূরণের একেবারে দ্বার প্রান্তে এসে মিলেছে সফলতা ও অর্জন। তবে যে জনবলের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে ডিজিটালাইজেশনের পথ, তাদের জন্য তৈরি হয়নি পেশাগত মর্যাদা সৃষ্টির ক্ষেত্র। সরকারের সংশ্লিষ্ট বিভাগের সম্মতি থাকলেও উচ্চ মহল থেকে নেই কোনো অগ্রগতি। মুরসালিন জুনায়েদের রিপোর্ট।
2021 সালের মধ্যে DIGITAL Bangladesh গড়ে তোলা হবে।
এই লক্ষ্যমাত্রা অর্জনে দক্ষ জনবলের জন্য সর্বপ্রথম 2009 সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কর্মকর্তার পদ সৃষ্টি করে আলাদা ক্যাডার সার্ভিস তৈরি করার উদ্যোগ নেয় সরকার। পরে 2014 সালে সব মন্ত্রণালয় ও বিভাগের জন্য তৈরি করা হয় জনবল কাঠামো। 2019 সালে 20টি পদ সৃষ্টি করে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা করে সরকার। তবে এসব পদে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে নিয়োগ হলেও সিভিল সার্ভিসভুক্ত না হওয়ায় নেই কোনো পদোন্নতির সুযোগ। ফলে বর্তমানরা যেমন হতাশ, তেমনি বিশেষায়িত শিক্ষিত জনবল হন নিরুৎসাহিত।
একক প্রশাসনিক নিয়ন্ত্রণ না থাকার ফলে দক্ষ জনশক্তিকে বহুলাংশে সঠিকভাবে ব্যবহার করা যাচ্ছে না। এই সমস্যা সমাধানে আমরা আশা করি সরকার ICT ক্যাডার তৈরি করে কর্মরত ICT জনবলকে মুজিব শতবর্ষের উপহার হিসেবে প্রদান করে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বাস্তবায়নে দক্ষ জনবলকে আরো উৎসাহিত করবেন।
সরকারি কর্মক্ষেত্রে প্রবেশ করার পরে তথ্য প্রযুক্তিতে জ্ঞান অর্জন করা আর তথ্য প্রযুক্তিতে জ্ঞান সম্পন্ন একজন সরকারি ক্যাডার হিসেবে প্রবেশ করা, এই দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমরা আমাদের যুক্তি এবং যেই প্রয়োজনীয়তা সেটার ব্যাখ্যা সহ আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমরা পাঠিয়েছি, যে প্রায় 6-7 মাস আগেই পাঠিয়েছি যে ICT ক্যাডার নামে একটি ক্যাডার নতুন করে সংযোজন করার জন্য।
তবে এখন পর্যন্ত এ বিষয়ে নেই দৃশ্যমান কোনো অগ্রগতি।
বিভাগের একটি সুপারিশ ছিল স্যার, ওটার কি কোনো আপডেট দিতে পারেন?
এখনো কোনো আপডেট নেই।
বর্তমানে রাজস্ব খাতে ICT জনবলের সংখ্যা প্রায় 2000। Mursalin Junaid, channel 24, Dhaka.